ষড়যন্ত্রের জাল বুনবার চেষ্টা করছে। প্রশাসনের বিভিন্ন জায়গায় বসে বসে তারা ইসলামের বিরুদ্ধে, এদেশের মানুষের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলি, আমাদের কাছে আমাদের নবীর ইজ্জত আমাদের জীবনের চেয়ে অনেক বেশি মূল্যবান। আমার কাছে আমার নবীর সম্মান আমার সন্তানের জীবনের চেয়ে বেশি মূল্যবান। আমাদের কাছে আমাদের নবীর ইজ্জত আমাদের জীবনের চেয়ে অনেক বেশি মূল্যবান। আমার নবীর আনিত দ্বীন এবং ইসলামের গৌরব এবং মর্যাদা রক্ষা করা আমার কাছে আমার জীবনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুতরাং ইসলামের উপর যদি আঘাত হানবার কোন চেষ্টা করা হয়, পতিত ফ্যাসিবাদী স্বৈরাচারী জালিম শেখ হাসিনার দোসর এবং তার দালাল চক্র যারা বাংলাদেশে এখনো ঘাপটি মেরে বসে থেকে আবার ইসলামের বিরুদ্ধাচরণ করবার পায়তারা করছে, আমরা বাংলাদেশে তাদেরকে, তাদের ষড়যন্ত্র বাস্তবায়নকে আমরা বরদাস্ত করব না। সুস্পষ্টভাবে তিনটি কথা আমি বলতে চাই। প্রথম কথা হলো, আমার দেশের আগামী সন্তান, 90 ভাগ মুসলমানদের সন্তান, মুসলিম জাতিসত্তার জন্য বাংলাদেশ তৈরি হয়েছে। এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, কিন্তু 90 ভাগ মুসলমানদের মুসলিম জাতিসত্তা, বাংলাদেশি মুসলিম।